আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ এবং হত্যার প্রতিবাদে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ এবং হাসপাতালে চিকিৎসকদের কর্মবিরতি 3 দিনে পড়ল। হাসপাতালে চিকিৎসক সহ ইন্টার্নরাও সামিল হয়েছেন এই প্রতিবাদ কর্মসূচিতে।
আরজিকরের যে ঘটনাটা ঘটেছে, যে নৃশংসভাবে যে আমাদের একজন কলিগকে এভাবে খুন করা হয়েছে, তো সেই ঘটনার আরজিকরের পাশে দাঁড়িয়ে আমরা এখানে সবাই আরজিকরের পাশে আছি, এই বার্তা দেওয়ার জন্যই আমরা এখানে বসেছি। আমরা আমাদের কর্তৃপক্ষকে এই বার্তা পৌঁছে দিতে চাই যে তারা যেন তাদের সেফটির ব্যাপারটা খুব গুরুত্বভাবে দেখে আর কি।
পুরো হসপিটালের পক্ষ থেকে আমরা completely in solidarity with RG Kar medical college এবং আরজিকর মেডিকেল কলেজ আমার প্রিভিয়াস হসপিটাল, আমি যেখান থেকে এমবিবিএস পাশ করেছি এবং সেখানের সাথে আমরা কমপ্লিটলি আছি। আর আমরা চাই যে এই কর্মবিরতি ততক্ষণ চলুক যতক্ষণ না কমপ্লিটলি যে ভিকটিম যে আছে সে কমপ্লিট জাস্টিস যতক্ষণ না পায় ততক্ষণ যেন এই কর্মবিরতি।